হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একটি কামিজের বর্ডার লাইনগুলো কীভাবে করবেন এবং খুব সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি এবং আমি চেষ্টা করি সব কিছু খুব সহজ ওয়েতে দেখানোর জন্য। তো ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে লাইক ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলের হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে কিন্তু আমি স্কেল দিয়ে দুটি মার্জিন করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে ডলার দিয়ে মাঝখানের যে এটা আছে এটা এঁকে নিয়েছি। দেখেন একেবারে সহজ সিম্পল ওয়েতে করে নিয়েছি। ইভেন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে এটার আমার নিজের ড্রেসে আমি এই ডিজাইনটা করব। তো ডিজাইনটি করার পরে অ্যাকচুয়ালি কতটা সুন্দর লাগছে সেটা দেখাবো। এবং এই যে গোল দিয়েছি, এই গোলটার উপরে হচ্ছে গিয়ে আপনারা চাইলে একটি ডলার বসিয়ে নিতে পারবেন, আর বাকি অংশটা ওভাবে কাজ করে নেবেন। তাহলে দেখবেন যে অনেক সুন্দর, খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন হচ্ছে ইনশাআল্লাহ। তো হচ্ছে গিয়ে আপনারা দেখবেন যে এখানে যে ফুলটি এঁকেছি, দেখেন এখানে কত সিম্পলভাবে এঁকেছি। হ্যাঁ, যে আপুরা একেবারেই ডিজাইন আর্টই করতে পারেন না, তারাও এই ডিজাইনটি আর্ট করতে পারবেন ইনশাআল্লাহ, আশা রাখি। মানে এর চাইতে সহজ আর কি হতে পারে, এবং দেখতে এতটা সুন্দর, এত ইয়ে হওয়ার পরও এতটা সুন্দর আপনাদের কাছে বলছি। তো হচ্ছে গিয়ে আপনারা এখানে আরও একটি কাজ করতে পারেন, ডলারটি বসানোর পরেও আপনারা চাইলে উপরে দুইটা তিনটা পাতা দিয়ে নিতে পারেন। আমি সেটাও আবার দেখিয়ে দিব যে কিভাবে করেছি, কি আসল বিষয়। যেহেতু আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আর আমার চ্যানেলটি মূলত হচ্ছে আমি যেহেতু ডিজাইনের উপরে কাজ করি, সো আমি সবসময় চেষ্টা করি আমার সাথে সাথে আমার যে আপুরা আছে প্রত্যেকে কিভাবে খুব সহজ উপায়ে কাজ করবে। আমি নিজের ড্রেসগুলি ডিজাইন করে থাকি, হাতের কাজ করে থাকি, বাইরে থেকে কিনি না যেহেতু। তো হচ্ছে না কিনেই নিজের কাছে দেখেন এখানে কিন্তু অলরেডি কাজটা খুব কিউট লাগছে। হ্যাঁ, তো আপনারা এভাবেই চেষ্টা করবেন। এগুলি অ্যাকচুয়ালি চেষ্টা করলে সব হয়, চেষ্টা করলে সব হয়, শুধু ইচ্ছা থাকা দরকার। অনেকেই বলে যে আপু আপনি মানে কিভাবে এত কাজ করেন, কি আসল বিষয়। তো হচ্ছে আপনারা জানেন সবাই যে আমার নতুন বেবি হয়েছে, আমি আমার বেবি হচ্ছে গিয়ে কাছে রেখেই সব কাজ করি। তো এগুলির জন্য ইচ্ছে থাকতে হবে। হ্যাঁ, যদি ইচ্ছে থাকে আপনি যখন নাকি একটি ড্রেস কাজ করবেন, একটি বাটিকের কাজ করলেন, একটি ব্লকের কাজ করলেন, সেই সাথে যদি আপনি একটু পাশে এরকম একটু হাতের কাজ করে নেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো দেখেন এখানে কিন্তু একেবারে সিম্পল ওয়েতে আমার কাজটি হয়ে গেছে।
কাজ করতে হবে, প্রথমে হয়তো খারাপ হবে, পরবর্তীতে অবশ্যই ভালো হবে। তো এগুলি দেখে দেখে আপনারা ইনশাআল্লাহ ভালো করে কাজ করতে পারবেন। সবাই বলে শুধু আপু এত কাজ কখন করেন, এত কাজ, ইচ্ছে থাকলে আপনি সময় বের করে নিতে পারবেন। আমি নতুন বেবি নিয়েও কিন্তু কাজ করে ফেলছি। হ্যাঁ, আমার একেবারে আমি এখানে 3টি পাতা দেওয়ার চেষ্টা করছিলাম এবং ভাবতেছিলাম যে কি করা যায়। তো পরবর্তীতে আমি একটু জাস্ট শুধু রাউন্ড করে দেখিয়েছি, 3টি পাতা আমার আর দেওয়া হয়নি, পরবর্তীতে আমি আবার দিব। আমি কখনো ভেবেচিন্তে কাজ করি না, তো ভেবেচিন্তে না কাজ করেও হাতের কাছে পেন্সিলও ছিল না, শুধু কলম ছিল। তো আমি কলমটি দিয়েই আমি কাজটা সেরে ফেলেছি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।